তো বন্ধুরা, আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে ইউটিউবে কতটা ভিউজ আসলে পারে তবে আপনি ইউটিউব থেকে $1 ইনকাম করতে পারবেন। কারণ আমরা সবাই জানি যে 1000 ভিউজ যদি হয় আমরা ইউটিউব থেকে $1 ইনকাম করে নেব, কিন্তু এই কথাটা কতটা সত্য সেটা আজকে আমি আপনাদেরকে জলের মতো পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। আর তার সাথে সাথে এটাকেও আপনাদেরকে বলে দেবো আপনারা ইউটিউবের মধ্যে কী টাইপের ভিডিও আপলোড করলে পারে খুব বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তার কারণ হচ্ছে আপনাদের মতো এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছে। তো আপনারা যদি এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো না জানেন তাহলে আগামী দিনে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হবেন। কারণ আপনাদেরকে এটা জানতে হবে যে কোন টাইপের ভিডিও আপলোড করলে পারে খুব ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যায়। তো এইসব বিষয় যদি আপনাদের জানতে হয় তো আমার আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে তো গুগলের কাছে আমি একটা প্রশ্ন করেছি যে ইউটিউবের লং ভিডিওতে কত ভিউজ হলে পারে তবে $1 ইনকাম করা যায়। তো এখানে গুগল আমাকে যেই অ্যান্সারটা দিয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে। তো এখানে গুগল কোম্পানি কি বলছে, কারণ দেখুন গুগল কোম্পানি আমাদেরকে টাকা দেয়, ইউটিউব কোম্পানি কিন্তু আমাদেরকে টাকা পেমেন্ট করে না, আমাদের করে কে? Google company. তো এখানে গুগল কোম্পানি কি বলছে যে ইউটিউব লং ভিডিও থেকে $1 ইনকাম করতে কত ভিউজ লাগে তার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। এটি নির্ভর করে বিভিন্ন বিষয়ের ওপর, যেমন বিজ্ঞাপনের ধরন, দর্শকদের দেশ, ভিডিওর বিষয়বস্তু ইত্যাদি। সাধারণভাবে 1000 ভিউ থেকে $1 থেকে $25 পর্যন্ত আয় করা যেতে পারে। তবে শুধুমাত্র ভিউ সংখ্যার ওপর আয়ের পরিমাণ নির্ধারণ করা যায় না, বিজ্ঞাপনের ওপর বেশি মনোযোগ দিতে হয়। তো এখানে ইউটিউব এটাই বলছে যে 1000 ভিউয়ের ওপরে আপনার $1 থেকে $25 পর্যন্ত ইনকাম হতে পারে, তবে শুধুমাত্র ভিউয়ের ওপরে বেস করে এটা কিন্তু হয় না। আপনার ভিডিওর মধ্যে কী ধরনের বিজ্ঞাপন চলবে বা আপনার ভিডিওটা কোন কোন দেশে চলবে সেটার ওপর বেস করে কিন্তু আপনার ভিডিওতে ডলার নির্ধারণ করা হয়। তারপরে দেখুন এইখানটা করে কি বলছে, ইউটিউবে ইনকাম মূলত নির্ভর করে কস্ট পার মিল, মানে যেটাকে আমরা সিপিএম বলে থাকি, বা কস্ট পার ভিউ, যেটাকে আমরা শর্টে সিপিভি বলে থাকি, এর ওপর, যা প্রতিটি 1000 ইমপ্রেশনের জন্য বিজ্ঞাপনের খরচ বা প্রতিটি ভিউয়ের জন্য বিজ্ঞাপনের খরচ নির্ধারণ করে। যদি আপনার ভিডিওতে ভালো মানের বিজ্ঞাপন দেখানো হয় এবং দর্শকরা সেই বিজ্ঞাপনগুলিতে ক্লিক করে বা পুরোটা দেখে, তাহলে আপনার আয় অনেক বেশি হতে পারে। এখানে বুঝতে পারলেন, আপনার বিজ্ঞাপন যতটা পরিমাণে ওয়াচ হবে আপনার ইনকাম কিন্তু ততটা পরিমাণে বাড়বে। তারপর নিচের দিকে দেখুন কি বলছে, কিছু বিষয় যা আয়কে প্রভাবিত করে, যেমন বিজ্ঞাপনের ধরন। প্রতিটি বিজ্ঞাপনের মূল ভিন্ন এবং ইউটিউব বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখায়, যেমন ডিসপ্লে বিজ্ঞাপন, বাম্পার বিজ্ঞাপন, ওভারঅল বিজ্ঞাপন ইত্যাদি। কিছু বিজ্ঞাপনের মূল্য হয় বেশি আর কিছু বিজ্ঞাপনের মূল্য হয় কম। তো বুঝতে পারছেন, সব ধরনের বিজ্ঞাপন থেকে কিন্তু সেম আয় মানে সেম ইনকাম আসে না। কিছু বিজ্ঞাপনের আয় একটু বেশি হয় আর কিছু বিজ্ঞাপন থেকে আয় একটু কম হয়। তো এখানে দেখুন আরও একটা কথা কি বলছে, দর্শকদের দেশ। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার ভিডিওটা দর্শকরা কোন দেশ থেকে দেখছে, কারণ যেই দেশে ডলারের দাম বেশি সেই দেশ থেকে আপনার ইনকাম তত বেশি হয়। এখানে যেটা বলছে, বিভিন্ন দেশের বিজ্ঞাপনের মূল ভিন্ন হয় সাধারণত উন্নত দেশগুলি থেকে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য। দর্শকদের জন্য বিজ্ঞাপনের মূল্য অনেক বেশি থাকে। মানে আপনার ভিডিও যদি আমেরিকা থেকে বা কানাডা থেকে বা যুক্তরাজ্য থেকে যদি দেখা হয়, তাহলে ওখানকার যেহেতু ডলারের দাম অনেক বেশি, তাহলে আমাদের ইনকাম কিন্তু অনেকটাই বেশি হবে। যেমন ধরুন আমাদের ইন্ডিয়া থেকে যদি 1000 ভিউয়ের ওপর যদি $1 দেয়, তাহলে আমেরিকা, কানাডা বা যুক্তরাজ্য থেকে 700 কি 800 ভিউয়ের ওপরে আপনাকে $1 দিয়ে দেবে। তারপরে দেখুন এখানে কি বলছে, ভিডিওর বিষয়বস্তু। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কি ধরনের ভিডিও বানাচ্ছেন সেটার ওপরে কিন্তু বেশ করে আপনার ডলার তৈরি হয়। সব ভিডিওর ওপরে কিন্তু একই রকমের ডলার কিন্তু দেয় না। মানে আমি যেরকম একটা ভিডিও বানিয়ে ফেললাম তার মধ্যে আমাকে ইউটিউব মানে গুগল কোম্পানি আমাকে ডলার দিয়ে দেবে, এটা কিন্তু কেউ ভাববেন না। আপনার ভিডিওর কন্টেন্টের ওপর বেস করে কিন্তু আপনার ভিডিওর জন্য ডলার তৈরি হয়, ঠিক আছে? আপনার ভিডিও যেরকম হবে আপনাকে ডলার ঠিক সেরকমভাবে দেবে, কারণ সবার ভিডিওর সঙ্গে সবার ভিডিওর ডলার কিন্তু একই রকম হয় না। কেউ কেউ হয়তো 1000 ভিউয়ের ওপরে $1 পেয়ে যায়, আবার কেউ কেউ দেখবেন 1000 ভিউয়ের ওপরে 30 সেন্ট, 20 সেন্ট বা 50 সেন্ট, 80 সেন্ট এরম পাচ্ছে দেখবেন, ঠিক আছে? তাই ভিডিওর কন্টেন্টের ওপর বেস করে আপনার ডলার তৈরি হবে। দেখুন এখানে কি বলছে, ভিডিওর বিষয়বস্তু কিছু নির্দিষ্ট বিষয় যেমন প্রযুক্তি, ফিনান্স, গেমিং। তো এই ধরনের ভিডিও যদি আপনি বানান তাহলে কিন্তু ওই ভিডিও থেকে আপনি বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন, কারণ গেমিং ভিডিও বা প্রযুক্তির ভিডিও প্রচুর পরিমাণে লোক বেশি বেশি করে দেখে। প্রযুক্তি বলতে যেমন ধরুন নতুন কিছু জিনিস তৈরি হয়েছে বা কিছু জিনিস আপনি দেখাচ্ছেন, ঠিক আছে, যেগুলো টেকনোলজি।
বা আপনি কোনো গেম খেলা দেখাচ্ছেন, এই ধরনের যে ভিডিওগুলো হয় এই ভিডিও থেকে সবথেকে বেশি পরিমাণে ইনকাম করা যায়। তার কারণ হচ্ছে এই ধরনের ভিডিওগুলোতেই বিজ্ঞাপনদাতারা বেশি আগ্রহ হন বিজ্ঞাপন চালানোর জন্য। তারপরে এইখানে দেখুন নিচে আরও একটা কথা কি বলছে, যদি দর্শকরা আপনার ভিডিওর বিজ্ঞাপনগুলিতে মনোযোগ দেয় তাহলে আপনার আয় কিন্তু অনেকটা পরিমাণে বাড়বে। মানে ভিডিও দেখার সময় আপনার বিজ্ঞাপনগুলো যদি দর্শকরা ফুল দেখে তাহলে কিন্তু আপনার ইনকাম কিন্তু অনেকটা পরিমাণে বাড়বে। তবে এটা তখনই সম্ভব হবে যখন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে। এখানে কি বলছে দেখুন, চ্যানেলের নগদীকরণ স্ট্যাটাস, এখানে যেটা আপনাকে পূরণ করতে হবে বা যেটা আপনাকে করে রাখতে হবে, আপনার চ্যানেলটি যদি ইউটিউব পার্টনার প্রোগ্রামের সঙ্গে যোগ না দেওয়া থাকে তাহলে কিন্তু আপনি কোনো উপার্জন করতে পারবেন না। মানে আপনার চ্যানেল যদি মনিটাইজেশন যদি না হয় তাহলে আপনি ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। এবার লাস্টে যেটা বলছে দেখুন, এটা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখানে বলছে সুতরাং শুধুমাত্র ভিউয়ের সংখ্যার ওপর নির্ভর করে ইউটিউব থেকে আয়ের পরিমাণ বলা সম্ভব নয়, তবে এটি সাধারণ ধারণা পেতে পারেন যে 1000 ভিউ থেকে 1 থেকে $25 পর্যন্ত আয় করতে পারবেন। আপনার ভিডিও যত বেশি আকর্ষণ হবে এবং দর্শকরা যত মনোযোগ দিয়ে দেখবে বা বিজ্ঞাপনগুলোতে যত মনোযোগ দেবে আপনার আয় তত বেশি বাড়বে। তো অতএব এখন আপনারা কি বুঝতে পারলেন, সব কিছু ঘুরে ফিরে একটা জায়গায় এসে দাঁড়াচ্ছে, আপনার ভিডিওর কন্টেন্ট। আপনি যত ভালো কন্টেন্ট বানাতে পারবেন, যত আকর্ষণীয় কন্টেন্ট বানাতে পারবেন, আপনার কন্টেন্ট যত মানুষ দেখবে, মানে ফুল ওয়াচ করবে বা 50%, 60%, 70%, 90% ওয়াচ করবে, তার ওপর বেস করে কিন্তু আপনার ভিডিওর ডলার তৈরি হবে। তো আপনাকে সেই রকমই কন্টেন্ট বানাতে হবে যেই কন্টেন্টটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে। তাহলে দেখবেন সেই কন্টেন্টটা প্রত্যেকটা মানুষ ফুল ওয়াচ করবে অথবা 50%-এর ওপরে দেখবে। মানে দেখুন, এখানে আপনাকে আপনার কন্টেন্টের মধ্যে ভিউয়ারদেরকে ধরে রাখার ক্ষমতা রাখতে হবে। আপনার কন্টেন্ট যত আকর্ষণ হবে তত আপনার কন্টেন্টটা ফুল ওয়াচ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি যে 1000 ভিউর ওপরে কত ডলার আপনি পেতে পারেন। ডলারে কোনো নির্দিষ্ট সংখ্যা হয় না। আপনি $700 সরি 700 ভিউর ওপরও আপনি $1 পেতে পারেন, আবার 2000, 4000, 5000 ভিউর ওপরও আপনি $1 পেতে পারেন। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো আজ এইটুকুনি, আবার দেখা হবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।